আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন অনেক বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির মধ্যেও আমাদের ডিজাইনের কাজটা চলছে। তো আমার এই প্রজেক্টটি হচ্ছে মোহনপুর, লালমাই, কুমিল্লা। তো আসলে এত পরিমাণ বৃষ্টি, যে বৃষ্টির কারণে আসলে কাজ যে সুন্দরভাবে করব এরকম পরিবেশ নাই, আবার সময়েরও সমস্যা। তো তার মধ্যেও ইনশাল্লাহ কাজ চালিয়ে যাওয়ার চেষ্টা করতেছি, কারণ হচ্ছে বৃষ্টি কন্টিনিউ হচ্ছে, প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রতিদিন, এবং প্রচুর বৃষ্টি। এই যে এখন দেখতেছেন প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমাদের এখানে খুবই সুন্দর কিছু ডিজাইনের কাজ করা হচ্ছে। দেখেন বৃষ্টির জন্য দেখা যাচ্ছে না ডিজাইনটা। এখানে খুবই সুন্দর একটা ফুলের কাজ করা হচ্ছে। এই যে বারান্দার পিলারগুলা হয়েছে, এগুলো একটু দেখেন। এই যে খুবই নিখুঁত একটা কাজ। এটা নিচের বিটের কাজটা বাকি আছে, এটা নিচে আরো কাজ হবে। আর সেমটা এ পাশেও। তো আমার আসলে যিনি ডিজাইনের কাজগুলো করান বা আমি আমার যে মিস্ত্রি, তার বাড়ি হচ্ছে চাঁপাই নবাবগঞ্জ, নাম হচ্ছে আশিক। তো এই আশিক ভাইকে দিয়েই আমি আমার সব সময় গত দশ বছর এই ওনাকে দিয়েই আমার আমার প্রত্যেকটা ডিজাইনের কাজগুলো আমি করাই। আসলে ওনাকে দিয়ে আমি যতটা শান্তি পাই, অন্য কাউকে দিয়ে কাজ করাইলে এতটা আত্মতৃপ্তি পাওয়া যায় না বা মালিকদের খুশি করানো যায় না। ওনার প্রত্যেকটা কাজ খুবই নিখুঁত। আপনারা ইতিমধ্যে ইতিপূর্বে আমার অনেক ভিডিওতে অনেক ডিজাইনের কাজ দেখেছেন, প্রত্যেকটা কাজই কিন্তু এই আশিক ভাইয়ের করা। এই ফাঁকা জায়গাটাতে টাইলস হবে আর কি। আমরা বলছিলাম প্লাস্টার করার জন্যে, কিন্তু মালিকের ইচ্ছা হচ্ছে উনি ওখানে টাইলস লাগাবেন, সেজন্যই এই জায়গাটা খালি রাখা হয়েছে। আর এই গ্যাপগুলাতে একটু গ্রিল ডিজাইন হবে আর কি। তো আমাদের এই পোর্সেরও খুবই সুন্দর একটা ডিজাইন হবে। পোর্সে টোটাল চারটা পিলার আছে, এই যে নিচে দুইটা এবং উপরে দুইটা, মোট এই পোর্সের যে ডিজাইনটা, এটা প্রথমে একটু রাউন্ড করে তারপরে আবার চাল করা হয়েছে। আসলে আমি এটার একটা ভিডিও আমি আপলোড করব যখন কাজটা পুরোপুরি শেষ হবে। এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, ফুলটা আমি দেখেছি এসে, কিন্তু এখন আর বৃষ্টির কারণে এটা আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে। অঝরে বৃষ্টি হচ্ছে, অঝরে, এক কথায় এত বৃষ্টি এই বছর হচ্ছে যেটা আসলে কাজ করাইতে খুবই কষ্ট হইতেছে এবং খুব ব্যয়বহুল হচ্ছে আর কি। তো আমার এই ডিজাইন এবং আমার এই প্রজেক্টের কাজ কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো করে দিবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোর্সের যে ডিজাইনটা, এটা প্রথমে একটু রাউন্ড করে তারপরে আবার চাল করা হয়েছে। আসলে আমি এটার একটা ভিডিও আমি আপলোড করব যখন কাজটা পুরোপুরি শেষ হবে। এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, ফুলটা আমি দেখেছি এসে, কিন্তু এখন আর বৃষ্টির কারণে এটা আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে। অঝরে বৃষ্টি হচ্ছে, অঝরে, এক কথায় এত বৃষ্টি এই বছর হচ্ছে যেটা আসলে কাজ করাইতে খুবই কষ্ট হইতেছে এবং খুব ব্যয়বহুল হচ্ছে আর কি। তো আমার এই ডিজাইন এবং আমার এই প্রজেক্টের কাজ কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি ফলো করে দিবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।